আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং দর্শক, আপনাদের সামনে আরেকটি নতুন পর্ব নিয়ে হাজির হলাম, সেটা হলো আমার মিষ্টি আঙ্গুর বাগানের পর্ব। সেটা দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আপনারা দেখছেন এবং এখনও কি ভর্তি আঙ্গুর আমাদের বাগানে রয়েছে। দেখুন মাশাআল্লাহ কি পরিমাণে আঙ্গুর আমাদের বাগানে রয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমরা step by step by cutting দিয়েছি, আরও নতুন কিছু ফুল আসছে এবং ফল আসছে, সেগুলো আপনাদেরকে আমি পর্যায়ক্রমে দেখাবো। এই দেখুন দর্শক, এখানে আমাদের ফলের পাশাপাশি নতুন কিন্তু ফুল আসছে, যে এক দুইটা ডালে চারটা ফুল দেখুন। এই যে দেখুন দর্শক, এখানে আবার ফুল আসছে, এরকম পুরো বাগান জুড়ে ফুল দেখতেই পাচ্ছেন। এদিকে আসুন দর্শক, এবং এই যে ছোট গাছটাতেও কি পরিমাণ ফল ধরে আছে, এগুলো এখনো পাকেই নাই, দেখতেই পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ। এবং এটা দেখুন, এখানে কাটিং দিয়েছিলাম আমি স্টেপ বাই স্টেপে, এই এই জন্য এখানে দেখুন ফুল চলে আসছে। এই যে দেখুন দর্শক, একেবারে ভর্তি ফুল। এইরকমভাবে পুরো গাছ জুড়ে আমাদের আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ফুল আসছে এবং ফল সেট হয়ে গেছে। প্রত্যেক সময় শুধুমাত্র কড়া শীত যখন পড়ে ওই সময়টা বাদে ওই তিন মাস, তখনও কিছু ফল থাকে গাছে, কিন্তু তাছাড়া পুরো বছর জুড়ে অর্থাৎ প্রায় আট মাস স্টেপ বাই স্টেপ কাটিং যদি সঠিকভাবে আপনারা দিতে পারেন তাহলে এই আঙ্গুরগুলো উৎপাদন করা সম্ভব। সেটাই আপনাদেরকে আমি দেখানোর জন্য স্টেপ বাই স্টেপ বাই সারা বছর আমরা ভিডিও যতটুকু পারি আমরা আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনাদেরকে ইন্সপায়ার করতে পারি এবং এই ফলগুলো যেন বাংলার মাটিতে অ্যাভেলেবল হয় এই আশায় আমরা রাখি, যাতে করে বাংলার মানুষ অন্তত এই আঙ্গুরগুলো সস্তায় খেতে পারে। এবং সব জায়গায় যেহেতু এই আঙ্গুরগুলো উৎপাদন হচ্ছে এবং এটা মাটির গুণে না, এটা হলো গাছের গুণে মিষ্টি হচ্ছে, এই জন্য এটা আপনার বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো মাটিতে, যে কোনো পরিবেশে শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগ ছাড়া আপনার এগুলো রোপণ করে এগুলো থেকে ভালো একটা প্রোডাকশন পেতে পারেন। সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কি হিউজ প্রোডাকশন আলহামদুলিল্লাহ আসছে, গাছ ভর্তি একেবারে আঙুর, এবং খুবই সুমিষ্ট এবং খুবই সুস্বাদু, দেখতেও যেমন সুন্দর খাইতেও তেমন সুন্দর। দেখতেই পাচ্ছেন দর্শক, একেবারে মানে বলার আমার ভাষা নাই, এত সুন্দর আঙুর যে বাংলার মাটিতে হচ্ছে, এটা না আসলে আসলে না নিজের চোখে সরাসরি দেখলে বিশ্বাসই করবেন না, মনে হবে যে আসলে ফেক ভিডিও কিনা, কিন্তু না, আসলে আপনার এই জন্য আমি বলি যে আসুন এসে দেখুন। এবং প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ বাগানে অনেকে পর্যটক আসছে, সেগুলোর আপনার রিভিউ দেখতে পাচ্ছেন আমরা দিচ্ছি পাশে। এই ভিডিওগুলো দেখে যেরকম আপনারা অনুপ্রাণিত হয়েছেন, এরকম অনুপ্রাণিত হয়েই কিছু ভাই আসছে চুয়াডাঙ্গা থেকে, তাদের সঙ্গে একটু কথা বলবো আসলে আঙ্গুরগুলো খাইতে কেমন এবং এই ধরন দেখে তারা বাণিজ্যিকভাবে করার ইচ্ছা পোষণ করছে, তো তাদের মুখ থেকে আমরা শুনবো যে আসলে কেমন আঙ্গুরটা। তো আসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভালো আছেন? জি ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। ভাইরা কোথায় থেকে আসছেন?
চুয়াডাঙ্গা।
ও, আপনাদের উদ্দেশ্য মানে কি উদ্দেশ্য নিয়ে আসছেন?
উদ্দেশ্যে আমার বাগান করার উদ্দেশ্যে আসছি, বাগান করব।
আপনাদের এছাড়া আর কোন বাগান আছে?
আমার ড্রাগন বাগান আছে, মালটা বাগান আছে, দশ বিঘা আছে।
কতটুকু আছে? আপনাদের সকলেরই আছে তো?
জি, সকলেরই বাগান আছে।
হ্যাঁ, জি। তো আসলে আঙ্গুরটা একটু খেয়ে দেখেন কেমন লাগছে আপনার, যেটা আসলে বাণিজ্যিকভাবে করা সম্ভব বা করলে লাভবান হবেন কিনা দেখে কেমন মনে হচ্ছে খেয়ে।
ভালো হয়, মিষ্টি হয়,
মিষ্টি কেমন? অনেক মিষ্টি আছে। তো বাণিজ্যিকভাবে তো করা যায়।
করা যায়,
হ্যাঁ দর্শক, আপনারা শুনলেন এবং আসলে নিজেরাও খেয়ে দেখলে বুঝতে পারবেন, এটা শুধু মুখের কথাই না, এটা খাইলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা অবশ্যই বাণিজ্যিকভাবে করা সম্ভব।
বাণিজ্যিকভাবে করা যায়।
আমাদের থেকে চারা নিয়েছে এবং নিচ্ছে, আমাদের স্টকও প্রায় শেষের দিকে। এগুলো আপনারা অনায়াসে আশা করি আলহামদুলিল্লাহ এই জাতগুলো আপনারা বাণিজ্যিকভাবে বাংলাদেশে করতে পারেন। যেহেতু আমরা বাংলাদেশে এগুলোর বাণিজ্যিক সফলতা একটা আলহামদুলিল্লাহ পেয়েছি, সেটা আপনারা নিজেরাই চোখে দেখতে পাচ্ছেন যে একটি গাছে কি পরিমাণ ফলন আসছে। তো আপনারা যদি সঠিক চারাগুলো সংগ্রহ করতে পারেন তাহলে অবশ্যই আপনারা এরকম ফলন পাবে। আর এইটা সঠিক চারা আপনারা সংগ্রহ করতে অবশ্যই মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। কেননা এটা আমি নিজস্বভাবে দেখভাল করি এবং এটা সম্পূর্ণ দেখাশোনা আমার আন্ডারে হয়ে থাকে। আমরা চেষ্টা করি পুরো বাংলাদেশে সঠিক জাতের সঠিক মানের সুস্থ চারাগুলোই পৌঁছে দেওয়ার। যদি আমরা কোনো ভুল না করি ইনশাআল্লাহ এই সঠিক জাতগুলো আপনারা পাবেন পুরো বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যে কোনো স্থানে হোম ডেলিভারি সহ আমরা দিয়ে থাকি। তো দর্শক আর দেরি নয়, আপনারা আসুন অথবা কুরিয়ারের মাধ্যমে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারের মাধ্যমে আমাদের থেকে অর্ডার করে চারাগুলো নিতে পারেন এবং বাগানে এসে আঙ্গুরগুলো খেতে পারেন। পাকা থাকা অবস্থায় আমরা ফ্রিতেই সকলকে খাওয়াচ্ছি আলহামদুলিল্লাহ। যেহেতু এটা প্রথম আসছে বাংলাদেশের মাটিতে, এজন্য আমরা সকলকে একটু অনুপ্রাণিত করার জন্য যাতে করে সকলে এগুলো আন্তরিকভাবে দেখতে পারে এবং খাইতে পারে, এটা দেখে শুনে একটু বাণিজ্যিকভাবে অথবা বাসা বাড়িতে রোপণ করে অনায়াসে নিজের বাগান থেকে নিজের গাছ থেকে এই মিষ্টি সুস্বাদু আঙুরগুলো পেরে খেতে পারে, বাচ্চাদেরকে পরিবারের অন্যান্য মুরব্বীদেরকে নিয়ে আনন্দ করতে পারে। সেই প্রয়াসেই আমরা আসলে এগুলো ছড়ায় দেওয়ার চেষ্টা করতেছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যদি কবুল করেন আমরা খুব অল্প সময়ের মধ্যে পুরো বাংলাদেশে এগুলো ছড়াই দিতে পারবো। যেহেতু আপনাদের ফিডব্যাক খুব ভালো পাচ্ছি, আমরা রিভিউ পাচ্ছি অনেক ভালো, যে আপনাদের সাড়াটা খুব ভালো আসতেছে, যে আপনারা এই আঙুর গাছগুলো পেয়েও অনেক খুশি এবং আঙুর গাছগুলো খুব অল্প সময়ের মধ্যেই ফলগুলো চলে আসে। এটা হলো সবচেয়ে ভালো একটা ফলাফল যে এক বছর সময়ও লাগে না এই আঙুরগুলোতে ফল চলে আসে। আপনারা এর পাশাপাশি আসুন, দেখুন, খান এবং আপনারা অবজারভেশন করুন তার টেস্ট কেমন, খাইতে কেমন, সুস্বাদু কেমন এবং উৎপাদন কেমন, তাহলে আপনারা নিজেরাই এর রেজাল্ট দেবেন। তো দর্শক ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আবার নতুন একটা পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।